নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, পাশের ভাইদেরকে বলে একটু আপনারা আমাদের সময় দিন। আজ আমরা আমাদের প্রাণের দাবি নিয়ে এসেছি। আজকে শুনতে পেয়েছিলাম বৈষম্য বিরোধীর নামে একটি কুচক্রী মহল ষড়যন্ত্রকারীরা প্রেস ক্লাবে এসেছিল। আমরা আমাদের ন্যায্যতা দিয়ে, সততা দিয়ে, আমাদের বাস্তব শক্তি দিয়ে তাদের প্রতিহত করে দিয়েছি। কথা হয় না। যদি বৈষম্য বিরোধীর কথা আসে, তাহলে বাংলার জমিনে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ তারাই বৈষম্যের শিকার হয়েছিল। যদি বৈষম্যের কথা আসে, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ এবং ছাত্ররাই বৈষম্যের শিকার হয়েছিল। এই তেরো সতেরো বছর আগের ছিয়ানব্বই থেকে দুই হাজার সাল পাঁচ বছর, এই তেইশ বাইশ বছর পর্যন্ত তারা আমাদের কলেজে ঢুকতে দেয় নাই, কাগজ তুলতে দেয় নাই, চাকরি করতে দেয় নাই, আমাদের কোন ভাইদেরকে কোনো পজিশনে প্রবেশ করতে তারা দেয় নাই। আমাদের বাড়ি ঘুমাতে পারি নাই, মেসে থাকতে পারে নাই, আমাদের হাত পা ভেঙেছে, আহত করেছে। আর সেই আওয়ামী সরকারের দোসরেরা আজকে মোজাম্মেল হেলাল, তোমরা শুনে রাখো, তোমরা যদি আর ঢাকা শহরে বৈষম্যের কথা বলে প্রবেশ করো, তোমাদের হাড্ডি গুড্ডি ভেঙে চুরমার করে দেওয়া হবে। তোমরা ভাবছো কি, কি মনে করেছ? পাঁচই আগস্টের পরে যারা বৈষম্যের নামে আসবে ওরা সব আওয়ামী দোসর। যারা পাঁচই আগস্ট পর্যন্ত ময়দানে ছিল, কষ্ট করেছে, এরাই বৈষম্যের শিকার। আশা করছি আমাদের কথা সংক্ষেপ। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের কলেজকে যে আমাদের লিফটে লেখা রয়েছে, আমাদের ডিএইচএমএস, বিএসএমএস, আমরা সবাই আমরা ডাক্তার, সবাইকে যার যার লেভেল আকারে আমাদের আগাতে হবে, কমিশন গঠন করতে হবে। আমাদেরকে আমাদেরকে প্রত্যেকটি হাসপাতাল এবং মেডিকেল কলেজ এবং প্রশাসনের যেই সব জায়গায় ইসলামিক ফাউন্ডেশন সকল জায়গায় নিয়োগের ব্যবস্থা করতে হবে। আমরা চাই যারা আগে দুর্নীতি করেছে এবং তাদের অর্থ, তাদের সম্পদ, তাদের ব্যবসা বাণিজ্য সব খরচ করতে হবে, সব উদ্ধার করে দুদকের মাধ্যমে তাদের সাজা দিয়ে বাংলাদেশের দুর্নীতিবিদদের যেমন সাজা হয় তাদের সেই সাজা হতে হবে। শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, দিলীপ মিয়া পালিয়ে গিয়েছ, মোজাম্মেল হেলাল, তোমরা তাদের প্রেতাত্মা হয়ে এসেছ, আমরা বুঝতে পেরেছি। তাই সাংবাদিক বন্ধুগণ, আপনাদের কলমের মাধ্যমে তুলে ধরবেন, এই সব চক্র আর দাঁড়াতে দেব না। আমাদের জয় হবে, আমাদের আমরা বাংলার জমিনে, এ বাংলাদেশে সরকারি মেডিকেল কলেজের যে ডাক্তাররা বেরিয়েছে এবং আমাদের ডিপ্লোমা ডাক্তার যারা রয়েছে সবাইকে নিয়ে আমরা হোমিওপ্যাথি জগৎকে উন্নত করব এবং শীর্ষে পৌঁছাবো। উপদেষ্টাদের বলতে চাই, উপদেষ্টাগণ, ইউনূস সরকার সাহেবকে বলতে চাই, অনেক কিছু করতেছেন, কিন্তু বিশাল জনগোষ্ঠী, প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট জনগণ হোমিওপ্যাথির চিকিৎসায় আজকে সুস্থ হচ্ছে। বাংলাদেশের পঁয়তাল্লিশ পার্সেন্ট মানব গোষ্ঠী, আজ নিম্ন শ্রেণীর মানুষ, বস্তির মানুষ, টাকা নাই, তারা আমাদের কাছে আসে, আমরা অল্প টাকা চিকিৎসা দেই। আমাদের মাধ্যমে বড় বড় ক্যান্সার রোগ ভালো হয়েছে, আমাদের মাধ্যমে বড় অপারেশন রোগী সুস্থ হয়েছে। তাই আমাদেরকে প্রতিষ্ঠা করুন, আমাদের জন্য একটি একটি সংস্কার করুন। আপনাদেরকে ধন্যবাদ দেব, আপনাকে মোবারকবাদ জানাবো। আপনি আপনার সময় হোমিওপ্যাথি জগৎকে আমাদের যা করার আমাদের দাবি পূর্ণ করবেন আশা করি। আজকে এখানে বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পিএসসির মাধ্যমে হোমিওপ্যাথি চিকিৎসকদের সরাসরি নিয়োগ, ঘুষ, দুর্নীতি, দুর্নীতিবাজ কর্মকর্তার অপসারণ সহ বিভিন্ন সেক্টরের চাকরির দাবিতে আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের শেষ বক্তা, আজকের এই অনুষ্ঠানের মানববন্ধন অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে যিনি আসন অলঙ্কৃত করছেন, দেশের একমাত্র সরকারি হোমিওপ্যাথি মেডিকেল কলেজের সাবেক জিএস, বাংলা বাংলাদেশ বাংলাদেশ হোমিওপ্যাথি বা হোমিওপ্যাথিক বোর্ডের সাবেক সাবেক সম্মানিত সাবেক সম্মানিত।